প্রপার্টিতে হিন্দুরাও আসবে খ্রিস্টানরাও আসবে মানে হিন্দু মানে কোন হিন্দু যে হিন্দু মোদীকে মানে না ওই হিন্দু নয় কিন্তু যারা হিন্দু জাতির শত্রু আর এস এস হিন্দুদের শত্রু মুসলমানদের শত্রু মহিলাদের শত্রু দলিতদের শত্রু দেশের শত্রু সংবিধানের শত্রু এই ঝান্ডার শত্রু ভারতীয় ত্রিয়ার শত্রু তারা মানেনি কোনোদিন নাগপুরে ঝান্ডা ওঠায়নি তো আমার কথা হচ্ছে মোদিজি এই আইনে আরেকটা হাস্যকর হাস্যকর কি বলেছে প্র্যাকটিসিং মুসলিম ফাইভ ইয়ার্স অ্যান্ড ইউ হ্যাভ টু ডেমনস্ট্রেট ডেট অর্থাৎ আপনাকে পাঁচ বছর পাক্কা মুসলমান হতে হবে হাই হাই আল্লাহ শুনে আমি পাগল হয়ে গেছিলাম পরে আইনটা যে মোদি ঠিক করবে মুসলমানের কে ইমানদার কে করবে কে বলুন আল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলমিন সমস্ত বিশ্ব জাহানের রাব উনি ঠিক করবেন মুসলমান কে ইমানদার কে বেমান কে মুনাফিক কে কিছু সেই কিয়ামতের দিন হাসনের ময়দানে বিচার হয়ে সব সাজা পাবে সবাই পাবে কিন্তু নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করতে চাই তুমি কত বড় মুফতি হে তুমি কত বড় মুহাদ্দিস কত বড় তুমি মুজাদ্দিদ তুমি কি মুজাদ্দিদে হিন্দুস্তান যে ভারতবর্ষের তুমি মুসলমানদের ইমান ঠিক করবে কে ঠিক করবে ডিএম কে ফিট করবে তুমি যে পাঁচ বছর এই মুসলমান কিনা মানে বলে দিয়েছে পাঁচ বছর মুসলমান থাকবে আর দেখাতে হবে তারি ফারি লেগে সব দেখাতে হবে ভালো করে দেখাতে হবে ফের ডেমনস্ট্রেট করবে হবে মানে দেখানো যে আমি মুসলমান আমি মুসলমান তারপরে আমি দান করতে পারবো ঘোড়ার ডিম আমার প্রপার্টি আমার জমি আমি ঘাসকে খাওয়াবো না গাকে খাওয়াবো ভাইকে দিব না বোনকে দেবো না এনামুলকে দেবো না হাসানকে দেবো না আবু সিদ্দিক ভাইকে দেবো কাকে দেবো আমার জমি আমি ফেসলা করব এটা আইনে এ অধিকার কে দিয়েছে সংবিধানের তিনশো এ ধারাতে বলে দিয়েছে রাইট টু প্রপার্টি তো আমাদের একটা কথা বলে দিই এই আইনে বলে দিচ্ছে যে কেউ যদি ওয়াক প্রপার্টি আমি শর্ট করে বলে দিচ্ছি ওয়াক আপ যদি দখল করে রাখে ওই দখল ছাড়ানো যাবে না বারো বছর যদি দখল হয়ে যায় ওই দখল ছাড়ানো যাবে না মানে সরকার সব প্রপার্টি দখল করে নেবে ঈদগাগুলো ই করে নেবে ইউজার বাই ইউজার ইউজার মানে কি অনেক দিন ধরে আমাদের হাইজ্যাপ কি নামবে গোলাম আহমদ সাহেব গুলাম আহমদ সাহেব একটা দান ওনার বাবা দান করে গেছেন ওনার বাবা একদিন দেখলেন যে মুসলমানরা একটা জায়গা পাচ্ছে না তো একটু জানাজার নামাজটা হক হোক না জায়গাটা দিয়ে দিলেন কিন্তু উনি দলিল করে যায়নি যে জানাজার জামাজামা উনি ইন্তেকাল করে গেছেন কিন্তু মুসলমানরা নাম ওখানে জানাজা পড়তেই আছে পড়তে আছে পঞ্চাশ বছর ধরে পড়লো আগের আইনে কি ছিল জানেন ওই যে পঞ্চাশ বছর পরে মানে ওনার উনি যেহেতু বাধা দিলেন না তাহলে ওটা ওয়াকাপের হলপ পাটি তো মোদীজি এটা হাটিয়ে দিচ্ছে বলছে না ও কাব্য ইউজার হলে হবে না দলিল দেখাতে হবে মোদীজি কি করছে জানেন যেদিন ওয়াকাপের আইনটা পাস করালো আইন করলো ওয়াকাপের বিলটা সেদিন কি হলো জানেন সেদিন আমেরিকা মোদীর বন্ধু কি নাম ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প কি নাম ডোনাল্ড ট্রাম্প ও কি বলছে ও মোদী বলে মেরা দোস্ত প্যারে দোস্ত একটা কথা জানেন মোদীর জিনিস মোদী কিন্তু আরবের সাইক কোটি কোটি মুসলমানদের একদম গলা কোলা কলি এইভাবে উঠিয়ে একেবারে গলা কোলা করবে এইভাবে কি সুন্দর কি সুন্দর সাইক ইয়া সাইক ইয়া আর ভারতীয় মুসলমানদেরকে কি রে ভাই কেন এত ঘৃণা কেন ভারতীয় মুসলমানদের উপর কারণ এই মুসলমানরা কোনো দিন হয়তো হিন্দু ছিল মুসলমান হয়েছে কেন এরা তো ইসলামের আদর্শ দেখে হয়েছে তুমি চুমু খাবে আর ভারতের মুসলমানদেরকে গাল দেবে এই এই মানবে মানবে না না তোমার ছেলে পেলে তোমার বন্ধুগুলো আরবে গিয়ে বিজনেস করবে দুবাইয়ে গিয়ে বিজনেস করবে ইয়া শাইক ইয়া শাই একটা বাবা বেরিয়েছে বাবা ইউপিতে ধীরন্তর শাস্ত্রী বাবা বাগেশ্বর ধাম বেরিয়েছে না ওই বাবাটা কি বলছে ও খুব গালি দিলো মুসলমানদের কিছুদিন খুব দিলো আর হট করে আর দৌড়ে গেছে আরবি তো এই রকম ঘটনা হয়েছে তো মোদি মুসলমানদের ভালো কোনোদিন চাইছে না চাইবে না গুজরাট থেকে দাঙ্গা বাস দাঙ্গা লাগিয়ে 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 আজকে ভারতবর্ষের হিন্দুদের ভুল বুঝিয়ে বুঝিয়ে কিন্তু আমি বলছি আপনাদেরকে সব হিন্দুরা কিন্তু মোদীকে ভোট দেয়নি কিছু অঙ্কের রাজনীতিতে অঙ্কের রাজনীতিতে জিতে গেছে মাত্র চৌত্রিশ ধরুন একশোটা লোক আছে দেশে একশোর মধ্যে চৌত্রিশ জনকে ভোট দিয়েছে বাকি কেউ দেয়নি তাহলে আমাদের শত্রু হিন্দুরা কি নয় আমাদের হিন্দুদেরও শত্রু মোদি কেন মোদি জঙ্গল দখল করছে মোদি গ্যাসের দাম বাড়াচ্ছে মোদি জিনিসপত্রের দাম বাড়াচ্ছে মেডিকেলের দাম বাড়াচ্ছে আমি বলছি আমি মুসলমান কিছু দেওয়ার দরকার নেই মোদিজি হিন্দুদেরকে সব ফিরিতে পনেরো পনেরো লাখ টাকা দিয়ে দাও যেটা বলেছিল ওনার টাকলাকে টাকলা বলছে কি নাম ওনার অমিত শাহ ওনাকে বলছে কি বলছে मोदी जी ने कहा था सांवादिक मोदी जी ने कहा था कि पंद्रह पंद्रह लाख आएगा हंड्रेड स्मार्ट सिटी आएगा देश में खुशहाल होगा हर साल दो करोड़ नौकरी होगा आप बताइए कैसे होगा क्या होगा अरे भाई राजनीति है इसमें जुमला देना पड़ता है जुमला तो हिंदू देर जुमला दिए छे मुसलमान देर जुमला दीछे एखन ये आयन टा के हमारा प्रश्न आशी भाई प्रश्न এই আইনটাকে আমরা প্রতিহত করব কিভাবে। খুব কঠিন আইন নিয়ে হাই কোর্টে সুপ্রিম কোর্টে আমি প্রচুর বাড়িপুরের একটা মামলা করেছি পুলিশ মেরে ফেলেছিল চারজনকে আমি মামলা লড়েছিলাম চারজনকে চাকরি পাঁচ লক্ষ করে কুড়ি লক্ষ টাকা সহ পুলিশদের সাসপেন্ড টাসপেন্ড করিয়েছিলাম অনেক পুলিশদের দেখে নিয়েছি দক্ষিণেশ্বরের পুলিশের সাসপেন্ড ফাসপেন্ড করিয়ে দিয়েছিলাম ভুলভাল কাজ করে তো তো আইন দিয়ে করতে হয় তো সুপ্রিম কোর্টেও আমরা লড়বো এই মামলাটা আর্গুমেন্ট রাখবো বড় বড় আর্গুমেন্ট বই এই টেপ দেখছেন এই টেপে সব ভরে নিয়ে যাব সুপ্রিম কোর্টে আর্গুমেন্ট রাখব কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে প্রতিহত হবে আমি শুরুতেই বলেছি তু জিন্দা হে তো জিন্দা নজর আনা জরুরি হে তুমি জীবিত আছো কে আসছেন ও তুম জিন্দা হে তো জিন্দা নজর আনা জরুরি হ্যাঁ হ্যাঁ একটু শান্ত হন আবেগ হবেন না আস্তে আস্তে গেস্টরা আসছেন আবেগ হবেন না শান্তিতে রাখুন আমি হ্যাঁ শান্ত হন আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা শান্ত হন আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মুফাকেরুল ইসলাম একটা তকবির দেবেন না রকবির শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে আন্দোলন করব আমরা প্রটেস্ট শান্তিপূর্ণভাবে হবে বিশৃঙ্খলা হবে না ভাই বসুন সেই সবার আগে সবার আগে যিনি রাজপথে বুকচিতে দাঁড়িয়ে থাকেন কোন বিপর্যয় হলে সেই আমার মুবাক্কারুল ভাই আপনারা জানেন সেই নপুর শর্মার সময় এখানে এসেছিলেন তিনিও এসেছেন আজকের